আজকের ম্যাচে কে জিতে দেখছি চলো। ব্যাটসম্যান বিকাশ, প্রথম বল মিস, আবার ওয়াইড, এরই সঙ্গে দুর্দান্ত শট আর চার রান, খুব সুন্দর। আবার একটি চার, অসাধারণ ব্যাট করছে বিকাশ। আরেকটা ওয়াইড হয়ে গেল মনে হয়। দারুণ শট, দারুণ ফিল্ডিং, ওয়াইড, আবার ওয়াইড, খুব সুন্দর চলতেছে খেলা। দেখা যাক, চার। এবার ব্যাটসম্যান বিকি এসছে, সুন্দর একটি চার মেরেছেন। বাহ, কি দারুণ ব্যাট ব্যাটিং করতেছে। এবার আরেকটি চার, ওয়াও নাইস, দুর্দান্ত। পরের বল মিস, খুব সুন্দর খেলা চলতেছে। মিস। ভোজপুরি দবঙ্গের ব্যাটিং করতেছে। পরের বল দেখা যাক কি হচ্ছে। ওহ, বলটা ভালোই মেরেছিলেন কিন্তু ফিল ফিল্ডারের হাতে। ওয়াইড, আবার ওয়াইড, বোলার ঘাবড়ে গেছে মনে হচ্ছে। বলটা ঠিকই মেরেছিলেন, ফিল্ডারের হাতে গেল, মিস, আবার মিস। গুড বোলিং, দারুণ একটা শট, এরই সাথে চার হয়ে গেছে। ও এমন জোরে মেরেছেন, ফিল্ডারের পায়ে লেগেছে, মনে হয় মেডিকেল নিয়ে যেতে হবে। ও এর সঙ্গে আউট হয়ে গেলেন। পরের ব্যাটসম্যান আবার বিকি চলে আসছেন স্ট্রাইকে, দেখা যাক কি হয়। বোলার দেবা শুভাশিস, সুন্দর একটি চার, তারই সাথে আবার চালো, ওহ মিস। খুব সুন্দর একটা চার মেরেছেন বিকি। খেলা খুবই জমজমাট হচ্ছে। হোয়াইট, মিস, সুন্দর একটি চার বিকির হাত থেকে। নেক্সট ব্যাটসম্যান এসেছে, চার। খুবই চেষ্টা করেছিলেন কিন্তু ধরতে পারলেন না। ও আবার চার, খুব সুন্দর ব্যাটিং করতেছেন। আবার একটি চার, হোয়াইট, হোয়াইট, মনে হয় বোলার ঘাবড়ে গেছে। আবার হোয়াইট, ইস,
दिशा लागल।
দেখা যাক, খুব জমজমাট খেলা চলতেছে। ওয়াও, নাইস শট, খুব সুন্দর একটা অসাধারণ চার, আবার চার, খুব সুন্দর হোয়াইট, আর বাই চার হয়ে গেল একটা। এ খুব সুন্দর ফিল্ডিং দিয়েছেন, এত জোরে মেরেছে, আবার চার, আবার চার। ও মিস হয়ে গেল বলটি, পায়ে লাগে, আউট হয়ে গেলেন বিকি। এবার নেক্সট ব্যাটসম্যান, বল ওভারের একটি বল মাত্র বাকি আছে, নাইনটি নাইন রান হয়ে গেছে অলরেডি। ও মিস, দেখা যাক কে জিতে। ভোজপুরি দাবাঙ্গের রান রান সংখ্যা করেছে একশো রান করতে হলে জিততে হবে বালু তাগড়াকে।
एगो पहला
সুন্দর পর পর দুটি বলে দুটো চার মেরেছেন সঞ্জীব।
पॉकेट में से निकाल।
ও আউট হয়ে গেছেন মনে হয়। পরের ব্যাটসম্যান শুভম, হোয়াইট, এর সাথে হোয়াইট হয়ে গেছে বলটি, মিস হয়ে গেছে বলটা। দারুণ শট, বাই চার, বাই চার, আবার বাই চার হয়ে গেল,
अरे बाप रे बाप।
মনে হয় জিততে পারবেন। মিস, সুন্দর শট কিন্তু ফিল্ডারের হাতে গেছে। মিস, আবার মিস, এহ বলটি ধরতে পারলেন না, তার সাথে বাই চার হয়ে গেল। সুন্দর একটি চার মেরেছেন, আবার চার, মিস, আবার মিস। মনে হয় আর জিততে পারবে না বালু তাগড়ার টিম। হোয়াইট, আবার হোয়াইট, মিস। খুব সুন্দর জমজমাট খেলা চলতে, ছয় মেরে দিয়েছেন। Catch, catch, sorry catch out. Wow, বিকির দুর্দান্ত ক্যাচ, খুব সুন্দর লাগলো দেখে। এবার শুভাশিস ব্যাটসম্যান,
मिला था।
ব্যাট বলে ব্যাট লেগেছে কিন্তু পার হয়নি। নাইস ফিল্ডিং, মিস। সুন্দর একটি চার সুজয়ের হাত থেকে, আবার চার। দেখা যাক পরবর্তী বলটা কি হয়। খুব সুন্দর মেরেছেন, বাহ, খুব সুন্দর খেল খেলা চলছে। আবার চার। আর তো শুভাশিসকে খেলতে হবে ভালো, জিততে গেলে এখনো প্রচুর রান, অনেক রান দরকার। মিস,
এক বল, আট বল।
হোয়াইট। এরই সাথে বালু টাকরার টিম হেরে গেল।